কিছুদিন পূর্বেই কান ধরে উঠবোস করে বিতর্কের শিরোনামে এসেছিলেন তমলুকের দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর তথা রাজ্য তৃণমূল যুব সহ সভাপতি পার্থ সারথী মাইতি। ফের শিক্ষক দিবসে হনুমান পুজো করে হনুমানের কাছে শুভেন্দুকে শিক্ষাদানের প্রার্থনা করে ভিডিও পোস্ট করে বিতর্ক বাড়ালেন ওই তৃণমূল নেতা। হনুমান মূর্তির পাশে কয়েকটি পোস্টারও ঝোলান তিনি, যেখানে লেখা শুভ শিক্ষক দিবস, ভগবান হনুমানজির কাছে প্রার্থনা, মাতৃসমা মমতা ব্যানার্জিকে অপমানজনক কথা বলার শিক্ষা দাও জানোয়ার শুভেন্দুকে। আরেকটি পোস্টারে লেখা শুভেন্দু শঙ্কর ঘোষ সহ মানসিক বিকারগ্রস্ত বিজেপি বিধায়কদের শিক্ষা এবং সুমতি প্রদান করুন। সমাজ মাধ্যমে এই পোস্ট করার পরেই রীতিমতো ভাইরাল হয় সেই পোস্ট, জানিয়ে শুরু হয় শাসক বিরোধী তরজা। পার্থসারথী মাইতির দাবি, শুভেন্দু অধিকারী রাজনৈতিক গুরু মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বারবার হারার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট দিয়েছেন, তিনি মন্ত্রী হয়েছেন, তবুও শুভেন্দু তাকে বিভিন্নভাবে অপমানজনক মন্তব্য করে থাকেন। বিজেপি হনুমানজিকে মানে, তাই তার যখন পুজো করছিলাম তখন তার যাতে মতি ফেরে সেই জন্য প্রার্থনা জানিয়েছি। এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। পার্থসারথী মাইতিকে পাগল বলে দাবি করে এক বিজেপি নেতা জানিয়েছেন, পাগল পাগলামি করছে, তাকে ডাক্তার দেখানো উচিত।
হরিতব কীর্তি অনুভব পবননন্দন তুমি শ্রীরামের মহাপুরুষ যোগী জগৎ বিখ্যাত বজরঙ্গবলী তুমি হও হে মহান তোমার শক্তি জীবের করো সর্বদম কঞ্চন বরণ তব মহরোগ জ্যোতি কুঞ্চিত হস্তব কুণ্ডে কুণ্ড ভাতি হস্তে ধ্বজস্কন্ধে মহাগদা সুরভিত কিশোরী নন্দন ভুবন বন্দিত ভূমি অতি বিদ্যমান গুণবান শ্রীরামের কাজে তাগো সদা ভক্তিমান সীতারাম লক্ষণ তব হিতে বর্তমান তা দেখিবা গুণী দগ্ধলঙ্কাতাম রামের উদ্দেশ্য তুমি কইলে সকল সঞ্জীবনী ঔষধে লক্ষণ বাকিল অঞ্জনা নন্দন তাই হলে প্রশংসিত শস্যমান তব গায় যশোদ্গীত দেবগণ নারদাদি তব গুণ গায় বিরাদি গোপাল যে আজি যথায় তব কৃপা বলে শুদ্ধি রাম পদ পায় দশরথ ভ্রাতা লঙ্কা সিংহাসন লয় রাম নাম নিতলে জলধীর।
বক্তব্য হচ্ছে, আমরা ছোটোবেলায় যে শিক্ষা নেই সেই শিক্ষা নিয়েই বড় হই। সেখানে হচ্ছে আমরা মা বাবাকেও যেমন সম্মান করি, আমরা যারা শিক্ষকের কাছে আমরা পড়াশুনো করি তারাও আমার মা বাবার মতোই আমাদের, তার দিকেও সম্মান করি। সেই একইভাবে রাজনৈতিক গুরু বলতে এই শুভেন্দু অধিকারীর মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য আজকে যার সহনশীলতায় উনি হচ্ছে আজ এই জায়গায় পৌঁছেছেন। উনি বারবার হারার পর ওনাকে টিকিট দিয়েছেন, তারপর উনি জিতেছেন, তারপর উনি হচ্ছে মন্ত্রী হয়েছেন, তারপর অন্য দলের বিরোধী দলনেতা হয়েছেন। যে সম্মানটাই পেয়েছেন সেটা তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। কিন্তু কাল মেছেদাতে যে অপমান করেছেন, নেত্রীকে যে ভাষায় যে বক্তব্য রেখেছেন, তাই আমার মনে হয়েছে যে উনি ঠিক করেননি। এবং আজকে শিক্ষক দিবস, সেরকম আমি যখন পুজো করেছিলাম সেই সময় ওনার যাতে মতি ফিরে, ওনাই তো হনুমানজির ভক্ত বেশি, মানে ওনারা হচ্ছে বিজেপি করেন, তাই আমিও হনুমান ঠাকুরের পুজো করি সকালবেলা। আমাদের কাছে গণেশ ঠাকুরও যেমন ঠাকুর, দুর্গা ঠাকুরও ঠাকুর, সেই রকম আমি তার হনুমানজির কাছে প্রার্থনা করেছি ওনার সুমতি হোক।
কি বলবেন এই বিষয়ে?
তো ও সাইকিয়াট্রিক পেশেন্ট, ওনার বাবা মাকে উচিত এক্ষুনি ওকে ভালো সাইকিয়াট্রিক ডাক্তার দেখানো। এখন ভুলভাল কথা বলে যাচ্ছে, আর তার জন্য আপনারাও আমাদের পিছন ছুটছেন বাইট নেওয়ার জন্য। এ ওই পাগলের ওই সব কথা উত্তর আমরা দিতে পারবো না।
তিনি যেটা দাবি করেছেন যে শুভেন্দু অধিকারী তিনি বারবার কথা বলছেন, গতকালকে মমতা বন্দ্যোপাধ্যায়কে খালা বলে সম্বোধন করেছেন, যেন তিনি সুশিক্ষা পান।
পাগলের কি উত্তর দেবো? পাগল পাগলামি করে যাচ্ছে, ও তো ডাক্তার দেখানো উচিত। ওনার পরিবার কেন ওনাকে ডাক্তার দেখাচ্ছেন না? শুধু আপনারা সাংবাদিকরা এসে আমাদেরকে বিরক্ত করছেন। একটা পাগলের কী করলো না কী করলো, গান করলো, কান ধরে উঠবস করলো, তার উত্তর বিজেপিকে দিতে হবে। আমাদের অত সময় নেই ভাই।
আপনার নাম আর
আমার নাম সুকান্ত চৌধুরী, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলার সম্পাদক।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।